বাবসা ভাইরা, আজকে সমাজের মধ্যে মদ পান জোড়া সুদখোর হয়ে গিয়েছে বেশি বেশির হারে। এগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে। যদি এইগুলোকে বর্জন না করতে পারি, বাদ না দিতে পারি, আজকে যিনারা সুদ খায় তেনারা বলে না যে আমরা সুদ খাই, তেনারা বলে আমরা ইন্টারেস্ট খাচ্ছি। ইন্টারেস্ট মানে এর মধ্যে লাভের অংশ করছি। সুদ কেউ খাই না এখন। কেউ খায় আপনাদের এদিকে? কথা বলুন, কেউ খাই না। তাহলে সকলে বলে যে আমরা ইন্টারেস্ট দিচ্ছি। এই সুদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন যে সর্বপ্রথম 70টা ধারা আছে, 70 রকমের গুনাহ হয়, তার থেকে হচ্ছে সব থেকে যেটা বড় নিকৃষ্ট কাজ হচ্ছে সেটা হচ্ছে মায়ের সাথে জিনা করা। কোনো পুরুষ আছে, কোনো দেখা যায় যে নিজের মায়ের সাথে জিনা করে বা খারাপ কাজে লিপ্ত হয়, তার মতন খারাপ মানুষ আমরা দেখি না, তাকে ঘৃণা করি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি তার সুদ খালো সে ব্যক্তি তার মায়ের সাথে জিনা করলো। বাবজা ভাইয়েরা, আজকে আমরা মুসলমানের সন্তান হয়ে কিসের জন্য আজকে সুদ খাচ্ছি? মুসলমানের সন্তান হয়ে ইসলাম দাবি করে, আমি মুসলিম দাবি করে সুদ কাজগুলো কিসের জন্য করছি? সুদের মতন জঘন্য একটি কাজ, সেটাকে আমাদের অন্তরে কিসের জন্য প্রশ্রয় দিচ্ছি, জায়গা তৈরি করে দিচ্ছি? আজকে আপনার সন্তান ইসলামের শিক্ষা নাই বলে তারা বিভিন্ন রকম খারাপ কাজে লিপ্ত হচ্ছে, কিসের জন্য? তার মধ্যে ইসলামিক জ্ঞান নাই। তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানের নর নারীর ওপরে অতটা ইলম শিক্ষা করা বলা হয়েছে ফরজ। কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, সেই শিক্ষাটা আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। কিন্তু আমরা আজকে সন্তানদেরকে সেই শিক্ষা দেই না, বড় দুঃখ লাগে। আজকে আপনার সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, সেই সন্তানকে আপনি ডান কানে আজান বাম কানে ইকামত দিয়ে দিন। তারপরে সন্তান যখন আস্তে আস্তে কথা বলা শিখবে, সেই সন্তানকে আপনি কলমা শিক্ষা দেন। কথা বলার শুরুতে তাকে কলমা যদি শিখিয়ে দেন, সেই কলমার কারণে আজকে সেই সন্তান আপনার ইসলামের মধ্যে থাকবে। আমাদের সমাজে সেই সন্তানকে কলমা শিক্ষা দেবেন। কলমা শিক্ষা দেওয়ার পর সেই সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, সেই সন্তানকে আপনি কোরআন পড়া শিক্ষা দিন। আজকে দেখা যায় এক শ্রেণীর মানুষ তেনারা স্কুল কলেজে সন্তানদেরকে পড়ানোর জন্য হাজার হাজার টাকা খরচ করে সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে শেখায়, কিন্তু দেখা যায় মৌলানা সাহেবকে 500 টাকা দিয়ে নিজের সন্তানকে কোরআন শেখাতে পারে না। বড় ব্যর্থতা আপনাদের, বড় ব্যর্থতা এটা, এর থেকে দুঃখ কিছু নাই। দুনিয়া যদি সে ব্যারিস্টার হয়, ইঞ্জিনিয়ার হয়, প্রফেসর হয়, তার মধ্যে যদি কোরআনের জ্ঞান না থাকে, তার মধ্যে অযোগ্য ব্যক্তি, তার মতন অযোগ্য ব্যক্তি আর কেউ হতে পারে না। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইমানদার মমিন ব্যক্তি হতে চায়, ইসলাম ধর্মের মধ্যে থাকলে তাকে অপরিহার্য কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা সঠিক রাস্তা, কোনটা অবৈধ রাস্তা, এগুলোকে আমাদেরকে জানা লাগবে। যদি আমরা না জানি তাহলে আমাদের দুনিয়া অকল্যাণময় হয়ে যাবে, দুনিয়াতেও আমরা শান্তি পাবো না, আখিরাতেও শান্তি পাবো না। কেননা আপনারা জানেন, এই দুনিয়াতে যারা সুদ খায়, যারা হারাম কাজ করে, যারা হারাম কাজের সাথে লিপ্ত আছে, যুক্ত আছে, তারা কিন্তু চিরস্থায়ী কিছুদিনকার জন্য শান্তি পায়, কিন্তু তাদেরও কষ্ট। একজন মমিন ব্যক্তির জন্য হয়তো বেশি কষ্ট, কিন্তু একজন কাফের বেদিনদের জন্য কষ্ট আছে। আছে কি নাই বলুন? আজকে দেখা যায় তারাও কষ্ট পাচ্ছে। আমাদের আলেম সমাজে ইসলাম ধর্ম কি হয়েছে, যা আমরা কি করি, বক্তা আলোচনা করছে, যদি বক্তার গলার সুরটা ভালো হয় আমরা বলি যে এই হুজুরটাই ভালো সব থেকে। কেননা তিনি কি বলছে, যদি বলা হয় যে অমুক বক্তা এসেছিল, খুব সুন্দর চমৎকার আলোচনা করেছে, মৌলানা সাহেব কি বলেছে, বলছে ওটা বলতে পারবো না আমরা। কেন বলতে পারবেন না? বলছে দারুণ কণ্ঠ, এত সুর, এত সুন্দর কণ্ঠ যে আমরা এর আগে কোথাও ওয়াজ শুনি না, এত সুন্দর আলোচনা করে গেল, কিন্তু তেনার আলোচনায় আমরা কিছু বুঝতে পারলাম না। তার জন্য বক্তারা কি করছে, সুরালো ওয়াজ করছে। কিন্তু আমার বিষয় হচ্ছে, আমরা যে 2 ঘন্টা আলোচনা শুনবো, একজন আলেম আপনি নিয়ে আসেন, তিনি আপনাদের সামনে আলোচনা করবেন, তিনি কি বলতে চাচ্ছেন, তিনি কি বোঝাতে চাচ্ছেন, সেই বিষয়টা যদি আপনারা না বুঝেন তাহলে শুনে কি ফায়দা হবে? ফায়দা হবে? ফায়দা হবে না। আপনি 2 ঘন্টা আলোচনা শুনবেন, আমি যে টপিকগুলো বলছি, একটা বাইরের কথা বলেছি, এই কথাগুলো যদি আপনার সন্তানকে শিক্ষা দেন, এই দেশ কারা স্বাধীন করেছে, 70,000 আলেমে দিনরা স্বাধীন করেছে, তাদেরকে মর্যাদা দেওয়া হয় না। আজকে এই দেশ আলেমরা স্বাধীন করেছে, আজকে আপনার সন্তান মুখ উঁচু করে চলতে পারে না, আপনার সন্তান আপনাকে ভালোবাসে না, সম্মান করে না, স্নেহ করতে পারেন না আপনার সন্তানকে, সেটা আপনার ব্যর্থতা। আপনি বলেন আমার সন্তানের বিবাহ দিয়েছি, কিন্তু সন্তান তো আমাকে ভালোবাসে না। আপনি তো সন্তানকে সেই শিক্ষা দেননি যেরকম হযরত লুকমান আলাইহিস সালাম তিনার সন্তানকে দিয়েছিলেন। আপনি বলবেন যে মৌলানা সাহেব সুরের ওয়াজ করুন, সুরের ওয়াজ করে কি হবে আপনার সমাজ যদি পরিবর্তন না করতে পারেন? কেননা আজকে সন্তানকে, সমাজকে পরিবর্তন করতে হলে আপনার নিজের সন্তানকে ভালো করে মানুষের মতন মানুষ করতে হবে। মানুষ করতে গেলে কি করতে হবে? আপনি কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেই মানুষ হবে না। কলেজ ইউনিভার্সিটিতে পড়ালে একজন আলেমের আদর্শ, একজন প্রফেসরের আদর্শ এক হতে পারে না, আসমান জমিন তফাৎ, ঠিক কিনা বলেন? আপনার সন্তানকে মানুষ করুন। প্রতিটা বাবা মায়ের উচিত সন্তানকে মানুষ করলে সমাজ পরিবর্তন হবে। ইমাম সাহেবের বেতন বাড়িয়ে দিন 5,000 7,000-এ, ইমামের পিছনে আপনাদের নামাজ হবে না। যদি বলেন হুজুর আমরা 5,000 7,000 বেশি দিতে পারবো না, একটা ইমামের জন্য 24 ঘন্টা ডিউটি, যেই চাকরিটা আপনার সারা পৃথিবীতে সব থেকে ডিউটি বেশি সেটা হচ্ছে ইমামতি। একজন ইমাম সাহেব, আমরা কলকাতা থেকে এসে আপনার আলোচনা করছি, কলকাতা মুর্শিদাবাদ আমার বাড়ি, সেখান থেকে কালকে ফ্লাইটে এসে একটি ওই বর্ডারের ধারে ওই আপনার এখান থেকে প্রায় 300-400 কিলোমিটার রাস্তা, ওই বর্ডারের ধারে কালকে আমার মাহফিল ছিল। কলকাতা থেকে ফ্লাইট আপনার 8,500 টাকার প্লেনের টিকিট কেটে আমি কালকে মাহফিলে এসেছি। আবার 17 তারিখে প্রোগ্রাম, 17 তারিখে টিকিট আছে, আবার কলকাতা ফিরবো। তা বিষয় হচ্ছে এই যে এত খরচ করে আমরা পরিশ্রম করে আসছি, আমাদের থেকেও তিনি সব থেকে ইমানদার মুমিন ব্যক্তি তিনি হচ্ছেন ইমাম সাহেব। তিনার সম্মান কদর আমরা বুঝতে চাই না, বুঝতে পারি না। আজকে ইমাম সাহেব কি জিনিস সেটা আমরা বোঝার চেষ্টা করি না। ইমামতি জায়গাটা এত কঠিন জায়গা যে জায়গাটার উদাহরণ দিয়ে বোঝাতে পারবো না। এই জায়গাটা একটা কঠিন জায়গা, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইমামতির জায়গায় দাঁড়ালো, পিছনে যতটা মুসল্লি থাকবে, যদি হাজার হাজার মুসল্লি থাকে, সমস্ত মুসল্লির দায়িত্ব কিন্তু ইমাম সাহেবের কাঁধে। যদি ইমাম সাহেব মুসল্লিরা ভুল করে, সমস্ত ইমাম সাহেবের কাঁধে পড়বে। ইমাম সাহেব যদি ভুল করে, সমস্ত মুসল্লিদের নামাজের ভার ইমাম সাহেবকে নিতে হবে। ইমাম সাহেব যে এত কর্তব্য, এত বড় একটা দায়িত্ব নিয়ে আপনাকে নামাজ পড়াচ্ছেন, আপনার সমাজকে উন্নতি করতে চাইছেন, কিন্তু আমরা ইমাম সাহেবকে মূল্যায়ন করি না, আমরা ইমাম সাহেবকে তুচ্ছ ভাবি। বড় দুঃখ লাগে। আপনার সমাজ থেকে কোনো পরিবর্তন হবে যখন আপনি আপনার ইমাম সাহেবকে সম্মান দিবেন। সম্মান দেওয়ার কারণে সেই ইমাম সাহেবের বেতন বাড়িয়ে দেবেন। আপনি তো অনেক টাকা অনেক রাস্তায় খরচ করেন, আপনি মাসের শেষে ইমাম সাহেবের হাতে 50 টাকা দিতে পারেন না যে হুজুর আপনি চা নাস্তা খাবেন, আপনার মনে জায়গা হয় না। তখন আপনার ওপর একটা ইমাম সাহেবের প্রভাব পড়বে যে চাচা তোমাকে খুব ভালোবাসে, তাকে আমি একটু কোরআন শিক্ষা দিই। আজকে এক শ্রেণীর মানুষ ইমাম সাহেবের পিছনে চায়ের দোকানে আড্ডা মারে আর গীবত করে, চুগলখড়ি করে। এগুলো ভাববেন আপনি মুনাফিকের তিনটে আলামত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি যার মধ্যে এই তিনটি গুণ দেখতে পাবেন, সে একটি মুনাফিকের নামে, মুনাফিকের খাতায় নাম উঠে যাবে। সাহাবী মণ্ডলীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, সেই তিনটে গুণ আমাদেরকে একটু জানিয়ে দিন, সেই গুণগুলো আমাদের মধ্যে আছে কি আমরা দেখে নিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবী মণ্ডলীরা, মুনাফিকের তিনটে গুণ। সর্বপ্রথম সেই ব্যক্তি যখন কথা বলে, সর্বপ্রথম সর্বসময় সে মিথ্যা কথা বলে। সাহাবী মণ্ডলীরা বললেন যে হুজুর, তাহলে দ্বিতীয় কর্ম তার কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবী মণ্ডলীরা, সে যখন কথা বলে সর্বপ্রথম মিথ্যা কথা বলে, দ্বিতীয় সে যখন ওয়াদা করে তার খেয়ানত করে। আজকে আমরা মসজিদকে বানানোর জন্য ওয়াদা করব। অনেক জায়গায় দেখা যায় আমাদেরকে কমপ্লেন দেয়। এই যে আপনার কিছুদিন আগে আমি গত বছর বাংলাদেশে মাহফিল করলাম, এক জায়গায় আমি 7 লক্ষ টাকা কালেকশন করে দিলাম। সেখানে দেখলাম যে 50,000 টাকা করে 2-3 জনা দিয়েছিল, তারপর 30,000, 40,000, 20,000, 10,000 করে অনেকজন দিয়েছে। তার মধ্যে দুটো একটা লোক দেয়নি। আমাকে বললেন যে ওই হুজুর দুই একজন দেয়নি, তাছাড়া সকলে দিয়ে দিয়েছে, ওনারাও দিয়ে দেবে। তো অনেক জায়গায় দেখা যায় যে আমরা ওয়াদা করি কিন্তু মসজিদ মাদ্রাসায় টাকা দেই না। এটা শুনে রাখবেন, আপনি ওয়াদা করলেন, ইনশাল্লাহ আপনি এক মাসে না পারেন 2 মাস, 5 মাস, 6 মাসের মধ্যে সহযোগিতা করবেন। মসজিদ কেমন দান সদকা করলে, দান করলে আপনার কমবে না, আপনি কবরে শুয়ে শুয়ে নাকি পেতে থাকবেন। তাহলে 2 নম্বর কি? যখন তার সে ওয়াদা করে তার খেয়ানত করে। 3 নম্বর কি? আপনার কাছে ধরেন আমি 10,000 টাকা রেখে দিলাম, যে ভাবছে ভাই আপনি তো যুবক ভালো মানুষ, আপনার কাছে এই টাকাটা রেখে দিলাম আমানত হিসাবে, আপনাকে যখন আমি বলবো এই জিনিসটা আমাকে ফেরত দেবেন, ওই আমানত হিসাবে রাখার নাম হচ্ছে আপনার মুমিনের পরিচয়। এ আপনি আমানত রাখলেন, এটা মুমিনের পরিচয়। ওয়াদা করে সেটা ওয়াদার পূরণ করলেন, এটা মুমিনের পরিচয়। আপনি সর্বদা 24 ঘন্টা আপনি সত্য কথা বললেন, এটা আপনার মুমিনের পরিচয়। যখন এই তিনটি গুণকে আপনি বর্জন করবেন, আপনি একজন ইমানদার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, আমাকে একজন বলছিল যে এখানে নামাজের খুব ঘাটতি, আজকে যুবক ভাইরা নামাজ পড়ে না, বড় দুঃখ লাগে। আমার সাহাবীরা, রসুলের সাহাবীরা এতটা আদর্শবান ছিল যে তেনারা নামাজকে কেমনভাবে ফলো করেছেন, তেনারা নামাজকে কেমনভাবে গুরুত্ব দিয়েছেন। আজকে কিন্তু আমাদের সন্তানরা নামাজ পড়তে চাই না। আজকে আমাদের বাবসা ভাইরা নামাজের জন্য সন্তানদেরকে আদেশ করে না। আজকে এই নামাজ আপনাকে সফলতা করতে পারে, এই নামাজ আপনাকে সম্মান বাড়িয়ে দিতে পারে, এই নামাজ আপনার সংসারের মধ্যে বরকত শান্তি এনে দিতে পারে, এই নামাজ আপনাকে সমস্ত অশ্লীলতা কাজ থেকে হেফাজত করবে। কিন্তু সেই নামাজের মতো নামাজ পড়তে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেন, 21 নম্বর পারা প্রথম নম্বর পেজে পৃষ্ঠারে এসেছে যে সূরা আনকাবুতের মধ্যে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় মুমিন ব্যক্তি যারা হবে, মুমিন মুমিনাত হবে, তাদের জন্য নামাজ, যখন তারা নামাজ নির্দিষ্ট সময়ে আদায় করবে, সেই নামাজ তাদেরকে অশ্লীলতা, কুভব্য, খারাপ কাজ থেকে হেফাজত করবে। আজকে কিন্তু আমরা আপনার আমার সন্তানকে নামাজ শিক্ষা দেইনি। প্রথমে যে সেই সন্তানকে মানুষ করলেন, কোরআন শিক্ষা দিলেন, 7 বছর বয়সে তার বেডিংটা আলাদা করে দেন, 7 বছর বয়স থেকে তাকে মসজিদে নিয়ে যান, মসজিদে নিয়ে গিয়ে তাকে নামাজের তাকিদ দেন, সেই নামাজের তাকিদ দিলে সেই সন্তান আপনার আস্তে আস্তে নামাজ পড়া ছাড়বে না। আর যখন আপনি নামাজ পড়বেন, খারাপ কাজ করলে আপনার নফস আপনাকে বাধা দেবে, বলবে না এই কাজটা করা যাবে না। আজকে সেই নামাজকে আমরা আঁকড়ে ধরতে চাচ্ছি না। বাবসা ভাইরা, আজকে এই সুরাল ওয়াজ শুনলে হবে না, কিন্তু বক্তা কি বলছে, বক্তব্যের দ্বারা আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে সেইগুলো বোঝা লাগবে। আপনি যে 2 ঘন্টা আমার আলোচনা শ্রবণ করবেন, এই 2 ঘন্টা আলোচনার মধ্যে আপনাকে শিক্ষা নিতে হবে। এই শিক্ষা নেওয়ার পরে সেটা জীবনে প্র্যাকটিক্যাল জীবনে ফিট করা লাগবে, আপনার জীবনটা যাতে উন্নতি হয়। আপনারা এখানে আলোচনা করছেন, এই আলোচনার মাধ্যমে যদি আপনাদের সমাজ উন্নতি না হয়, এই মাহফিল দেওয়ার কারণে যদি আপনাদের সমাজ উন্নত না হয়, তাহলে মাহফিল দিয়ে কি কাজ হবে? আপনার যে লাখ লাখ টাকা খরচ করছেন, আপনারা মসজিদ বানাবেন, এই মসজিদের সহযোগিতা কেমন যেমন আমাদের জরুরি, তেমন আমাদের আলোচনা শ্রবণ করে এই আলোচনার মধ্যে যেগুলো আলোচনা করছে সেগুলো আপনাদের প্র্যাকটিক্যাল জীবনে ফিট করাও আপনাদের জন্য জরুরি। আজকে আমরা যদি ইসলামকে ধরে রাখতে চাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম যেমন আল্লাহকে বিশ্বাস করে কলমা পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমা পড়েছি মানে আমরা ইসলামকে পছন্দ করে আল্লাহকে ভালোবাসি। যেমন আমাদেরকে ঈমান এনেছি, আল্লাহর ওপর বিশ্বাস করেছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নবী আমার নবী, তিনার আদর্শকে আমরা ফলো করি। কেননা তিনার আদর্শ এতটাই উত্তম, আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে এতটাই সম্মান দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনাকে হাসানা উপাধি মানে সর্বোত্তম আদর্শবান ব্যক্তি। আমরা যখন বলি কোনো ছেলে ভালো ব্যবহার করলে, ভালো চলাফেরা করলে, তাকে আমরা বলি কি যে এই ছেলেটা অমুকের সন্তান, খুব ভালো ছেলে, ভালো আদর্শবান ব্যক্তি। কিন্তু সারা পৃথিবীতে যিনি সর্বপ্রথম 1 নম্বর আদর্শবান হয়েছেন তিনি হচ্ছেন আর অন্য কেউ নয়, তিনি আপনার নবী আমার নবী, সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডক্টর একজন কাফের বেদিন, একজন ডক্টর বৈজ্ঞানিক একটি কিতাব লিখেছে 100 মনীষীদের কিতাব। সেই মনীষীদের কিতাবের মধ্যে যিনাকে 1 নম্বর লিস্টে 100 মনীষীদের নাম লেখা হয়েছে, সেই মনীষীদের মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তির নাম দিয়েছেন তিনি অন্য কেউ নয়, তিনি আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনাকে কতটা ফলো করেছেন। একজন সে কাফের হয়ে বেদিন হয়ে তার মধ্যে ইসলামের জ্ঞান না থাকার কারণেও সে কোরআনকে নিয়ে রিসার্চ করেছে, কালচার করেছে, নবীজির জীবন পড়েছে, আদর্শ ফলো করেছে, তারপর দেখেছে না এই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম, ইনার নামটাই আমাকে সর্বপ্রথমে দেওয়া উচিত। তিনার জন্য 3-4 পৃষ্ঠার 5 পেজ সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কাহিনী লিখেছে, তিনি কত আদর্শবান ব্যক্তি ছিলেন। বাবসা ভাইরা, সেই নবী আপনার নবী আমার নবী, তিনার আদর্শকে ফলো করতে হবে। 1 নম্বর কলমান, পড়তে হবে। 2 নম্বর নামাজ আদায় করতে হবে। 3 নম্বর রমজান মাসে রোজা রাখতে হবে। যদি আপনার হজ করার সমর্থন থাকে আপনি হজ আদায় করবেন। 3 নম্বর আপনার 5 নম্বর জাকাত দেওয়া লাগবে। আপনার ধন সম্পদ হয়েছে তার মধ্যে উসুর জাকাত দেবেন। দান খয়রাত করলে আপনার কমতি হবে না, কেননা আপনি দান খয়রাত করলে আপনার সংসারের মধ্যে বরকত এবং গাইবি মদত হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা রসুল বলেছেন, মিশকাত শরীফের হাদিসে এসেছে, মুসলিম শরীফের হাদিসে এসেছে, যদি কোনো বান্দা বান্দি তারা আল্লাহ রাস্তায় মসজিদ মাদ্রাসাতে দান করে, সেই ব্যক্তির দান করার কারণে তার পিছনকার গুনাহ মাফ হয়ে যাবে এবং তার যে অপরে যে বালা মুসিবত বিপদ আপদ আছে সেই বিপদ আপদ থেকে আল্লাহ তাকে রক্ষা করবে। আর কি হবে? তার সংসারের মধ্যে বরকত হবে, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হবে, তার রুজি বাড়িয়ে দেবে, হায়াত বাড়িয়ে দেবে, অনেক ফায়দা আছে। লম্বা চড়া আলোচনা, আমি বেশি আর লম্বা আলোচনা করতে চাই না, শোনা সময় সংকীর্ণ, অনেক বক্তা উপস্থিত আছে। আপনারা বাংলাদেশের আমার বন্ধু প্রিয় বক্তা চলে এসেছে, আমার বন্ধু প্রিয় মুফতি রমজান আল জামি, কক্সবাজারের বাংলাদেশ ইন্টারন্যাশনাল জায়গায় উনি একটা মসজিদের খতিব, তিনি এসেছেন, তিনি চমৎকার আলোচনা করেন সুরালু কণ্ঠে। এখন আসবেন আপনার হাফিজ মৌলানা আব্দুর রশিদ সাহেব আসবেন, উনি আমার পরে আলোচনা করবেন। উনিও চমৎকার আলোচনা করেন, প্রধান বক্তা হিসাবে তিনি চমৎকার আলোচক, ভাইরাল বক্তা, ভালো আলোচনা করে। তিনার আলোচনা সম্পূর্ণ ওয়াজ আপনারা শুনে যাবেন ইনশাল্লাহ। আশা করছি তিনার ওয়াজ শোনার পরে আপনারা খুশি হবেন। বাবসা ভাইরা, আমাদেরকে ইমানকে মজবুত করতে হবে। এই আলোচনাগুলো যখন শুনলাম আমরা, আপনার সন্তানকে শিক্ষায় শিক্ষিত করুন। সমাজ মুসলিম সমাজ অনেক পিছিয়ে। আজকে দেখেন সব জায়গায় মুসলিমরা মার খাচ্ছে। আজকে মতভেদ করার সময় নাই, আজকে কে কোন দল করে এটা দেখার সময় নাই। আপনার ইমানকে মজবুত করতে হবে, আপনার সন্তানকে মানুষের মতন মানুষ করতে হবে। আজকে যেতে আপনার সন্তান আমার সন্তান মানুষ না হয়, আজকে দেখা যায় মুসলিম সমাজের ছেলেরা চাকরি পাচ্ছে না, কিন্তু পড়াশোনাও তো ইনারা কমজোরি, আমরা নিজেরা কমজোরি। আমাদেরকে সেরকম তৈরি হতে হবে, আমাদের মধ্যে শিক্ষা থাকবে। আপনি গুজরাটে যাবেন, উত্তরপ্রদেশে যাবেন, অনেক ছেলে আপনার গাড়ি টোটো গাড়ি চালাচ্ছে, কোরআনের হাফিজ, শুধু কোরআন তেলাওয়াত করছে। অনেক হাফেজে কোরআন তেনারা লাপিতগিরি করছে, কর্মর কাজ করছে, হাফেজে কোরআন, ডক্টর, আপনার বড় বড় ডিগ্রি নিয়ে বসে আছে, বড় বড় পড়াশোনা করেছে। ইসলাম জাতিকে, ইসলাম ধর্ম যেমন আল্লাহর কাছে সব থেকে প্রিয়, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সব থেকে প্রিয় ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম।
আজকে ইসলাম ধর্ম থেকে আমরা মুসলমান হয়ে আমরা কেন আমাদের সন্তানদেরকে তৈরি করব না? শিক্ষা থাকলে আপনার সন্তান একদিন না একদিন জায়গায় পৌঁছাতে পারবে। শিক্ষায় থাকলে আপনার সন্তান ব্যবসা করে খেতে পারবে, কোনো জায়গায় গেলে তার সমস্যা হবে না। আজকে আমরা অনেক জায়গায় দেখি, এয়ারপোর্টে দেখি, বিভিন্ন জায়গায় দেখি, আজকে মুসলিম লোকেরা পেরেশানের মধ্যে ভুগছে। অনেকের অনেক কিছু ভুল, অনেকে নিজের নিজের নামটাও সই করতে পারে না। এগুলো আমাদেরকে সংশোধন করতে হবে, আমাদেরকে সমাজকে উন্নতি করতে হবে।
বক্তা চলে এসেছে।
আমাদের সমাজকে উন্নতি করতে হবে, যাতে সমাজ উন্নতি হয় সেই দিকগুলো আমাকে ফলো করতে হবে। আর একটা কথা মনে রাখবেন, ইমাম সাহেবের 10,000 15,000 টাকা বেতন করাই লাগবে, কেননা তিনি 24 ঘন্টা ডিউটি দিচ্ছেন, তিনি পাঞ্জাগানার 5 ওয়াক্ত নামাজ আদায় করাচ্ছেন। আপনাদের সন্তানদেরকে তিনার কাছে পাঠাবেন, পাঠানোর জন্য তিনাকে কিছু হাদিয়া দিলেন মাসে। আরে বাবা, যদি আপনি একজন আলেমে দিনকে ভালোবাসেন, আপনার সংসারের মধ্যে বরকত হবে। সেই সন্তানকে যখন আপনার সে আলেম, আপনার ইমাম সাহেব পড়াবে, তার পড়াতে একটা আগ্রহী হবে যে এনার বাবা আমাকে, একটা ইমামের তো একটা সংসার এখন চালাতে গেলে 20-30 হাজার টাকায় কোনো সংসার চলছে না, এত খরচ, প্রতিটা জিনিসের দাম একই। আপনি একজন 30,000 টাকা ইনকাম করেন, আপনার 1 কিলো চাল আপনার কাছে যেমন 50 টাকা কিলো, 100 টাকা কিলো, ওই আলেমের দিন যিনি ইমাম সাহেব তিনিও যদি ওই 1 কিলো চাল কিনতে যায়, তিনার কাছেও 50 টাকা 100 টাকা কিলো নেবে। ঠিক না বে ঠিক বলছি? ঠিক। তা সকলের জন্য একই সমান জিনিসের দাম। ইমাম সাহেবের কাছে আপনার সন্তানকে পাঠাবেন, তাকে আরবি শিক্ষা দেবে। সেই সন্তানের মধ্যে যখন আপনার আরবি শিক্ষা থাকবে, সেই সন্তানের বিবাহ দিলে আপনাকে সেই যতদিন জীবিত থাকবেন দুনিয়াতে, সেই সন্তান আপনাকে বাবা বলে পরিচয় দেবে, আপনাকে সম্মান দেবে। সেই ছেলেকে যাতে আপনি আদর্শবান তৈরি করতে পারেন, আপনি দুনিয়াতে অসম্মানিত হবেন না। আপনার সন্তানকে আদর্শবান করলে তখন আপনার দুনিয়া এবং আখরাতে সাকসেসফুল হবেন এবং আপনার সংসারের মধ্যে বরকত হবে। এবং আপনার ছেলে সেই শিক্ষা ইসলামিক জ্ঞান থাকার কারণে সে যদি ডাক্তারও হয়, যারা অসহায় গরিব মানুষ দরিদ্র, তাদের সেবা যত্ন করবে। সে যদি মাস্টার হয়, দরিদ্র অসহায় মানুষদেরকে সহযোগিতা করবে। সে যদি আপনার উকিল হয়, অনেক মমিন ব্যক্তি অনেকের মিথ্যা কেস দেওয়া হয়, তাদেরকে সে রক্ষা করবে। সেই সন্তান যদি আপনার বিজনেসম্যান হয়, তাহলে মাদ্রাসা মসজিদের সহযোগিতা করবে। আর মাদ্রাসা মসজিদকে টিকে না রাখলে আমাদের ইমানকে টিকে রাখা অসম্ভব হয়ে যাবে। কেননা কারখানা ইলমের দেন, এই ইলম জ্ঞান অর্জন করার কারখানা হচ্ছে, সেটা হচ্ছে মাদ্রাসা। যেমন একটা কলকারখানা না থাকলে জিনিসপত্র তৈরি হয় না। এই জমিতে যদি আমাদের আবাদ না হয়, তাহলে আমরা ফসল না হলে আমরা খাবার খেতে পাবো না। পাবো কি?
পাবো না। সুতরাং সেই রকম বাবা এই মাদ্রাসা থাকবে যতদিন ততদিন ইলমে দিন কালচার তৈরি হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রতিটি যিনারা কোরআনের হাফিজ তিনাদের অন্তরের মধ্যে কোরআনকে সংরক্ষণ করেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজে হিফাজত করেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। যে ব্যক্তি কোরআনকে পড়ার চেষ্টা করবে, মুখস্থ করার চেষ্টা করবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি সেই ব্যক্তির জন্য কোরআনকে সহজ করিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সকলেই কোরআন পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে হাত তুলবেন, কেননা আজকে আপনার বয়স হয়ে গিয়েছে, আপনি ভাবছেন যে আমাদের সন্তানরা আমরা কিভাবে আরবি শিখবো। আমি বলবো যখন আপনারা হাত তুলবেন, আমি যখন বলবো আপনারা সকলে হাত তুলবেন, কেননা আপনি ভাবছেন যে আমার বয়স হয়ে গেছে, আমি কিভাবে কোরআন শিক্ষা অর্জন করব। কেননা বয়স হয়ে গেলেও আপনি দেখা যাচ্ছে ইমাম সাহেবের কাছে পড়ছেন, আলিফ বা তা সা পড়তে পড়তে আপনি মারা গেলেন, আপনি ছাত্র হয়ে মারা গেলেন, আর আপনার ছাত্র হওয়ার জন্য শহীদই মরণ হয়ে যেতে পারে। কবরের প্রশ্ন আপনার সহজ হয়ে যাবে। কবরে আপনাকে ইংলিশে প্রশ্ন করা হবে না, কবরে আপনাকে আসামি ভাষায় প্রশ্ন করা হবে না, কবরে আপনাকে বাংলা ভাষায় প্রশ্ন করা হবে না, আপনাকে প্রশ্ন করা হবে আরবি ভাষায়। আর আপনি যদি ছাত্র হয়ে একজন ইমাম সাহেবের কাছে আরবি শিখতে শিখতে কোরআন শিখতে শিখতে মারা যান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি যখন কোনো ব্যক্তি ইলম জ্ঞান অর্জন করে, কোরআন শরীফ শিক্ষার জন্য চেষ্টা করে, তার জন্য মাছেরা দোয়া করে, সমস্ত পশু পাখিরা দোয়া করতে থাকে, সমস্ত জীবজন্তুরা দোয়া করতে থাকে। তার জন্য দোয়া করে কি, ওগো আল্লাহ, তোমার বান্দা তোমার বান্দি তারা কোরআন পড়ার জন্য আগ্রহী, তারা কোরআন পড়ার জন্য চেষ্টা। সকলে আমরা লিল্লাহি তাকবীর বলবো, সকলে ইনশাল্লাহ আমরা হাত তুলে।